আয়না ঘর দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি কয়েক বছর আটকে রাখা হতো বিভিন্ন ভিন্ন মত অবলম্বীদের, এরকম অভিযোগ কিন্তু আমরা শুনছি। এই আয়নাঘরেই যারা নিগৃহীত নির্যাতিত হয়েছে এবং এই আয়নাঘরেই যাদেরকে বন্দি রাখা হতো এবং যারা বিনা দোষে বন্দি হয়েছে তাদের অনেক লোকজনদের নিয়ে হাতে নাতে প্রমাণ করতে এবং সরাসরি দেখতে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস এই আয়না ঘর দেখে উনি মন্তব্য করেছেন যে মুরগির খাঁচাও এর থেকে বড় হয়। উনি পরিদর্শন শেষে একথা বলেছেন। তিনি বলেছেন যে যে খুপড়ির মধ্যে তাদেরকে রাখা হয়েছে গ্রামের মুরগির খাঁচাও এর থেকে বড় হয়। তাদেরকে মাসের পর মাস, অর্থাৎ যাদেরকে এই আয়নাঘরে রাখা হতো মাসের পর মাস, বছর পর বছর এভাবে বন্দি রাখা হয়েছে। মানুষ হিসেবে সামান্যতম মানবাধিকার থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে। দেখেন, একথা সত্য যে মানুষকে যদি তার নিম্নতম মানুষের অধিকার না দেওয়া হয় সেটাকেই কিন্তু মানবাধিকার বলে। এখন এই আয়নাঘরে যে অভিযোগ, সেখানে ধরে নিয়ে কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হতো না, কোনো আলো বাতাস ছিল না, অভিযোগ আছে আর কি যে আলো বাতাস ছিল না, তারপর সেখানে খাবার সংকট ছিল এবং আত্মীয় স্বজনের সঙ্গেও কোনো যোগাযোগ ছিল না, এমনকি তার উপর নানা ধরনের অমানবিক কাজ করা হতো। তাহলে সেটা তো অবশ্যই অমানবিকই হয়, কারণ এখানে মানবতা বলতে কিছুই থাকে না। এখন আয়নাঘরের যে পরিবেশে মানুষকে আটক রাখা হতো সেটা কি এই সমাজের একটা বিষয়? এটা কি সভ্য সমাজের কথা? এবং এটা কি ব্যাখ্যা? এরকম তিনি বলেছেন যেটার কোনো ব্যাখ্যা হয় না, যতই শুনি অবিশ্বাস্য মনে হয়। এবং যারা নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারাও আমাদের সঙ্গে এসেছে, তাদের মুখেই শুনলাম। যারা ওখানে গিয়েছিল ডক্টর ইউনূসের সঙ্গে এবং যারা ওইখানে ছিল, বিশেষ করে আসিফ ভুইয়া, তারপর নাহিদ ইসলাম, ওনারাও গিয়েছিলেন। ওনারা নাকি ওনাদের যেই আয়নাঘরে আটক রাখা হয়েছিল সেইটা দেখিয়ে দিয়েছে এবং দেখিয়ে বলেছে হ্যাঁ, এটা আমরা চিনেছি, এখানেই আমাদের আটক রাখা হয়েছিল। আরেকটি কথা দর্শক, যে প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন যে এটা জাতির জন্য চূড়ান্ত রকমের ডকুমেন্ট হবে এবং ভুক্তভোগীদের সংখ্যা আমার জানা মতে 1700, অজানাও আরও আছে। এই যে মানুষ উধাও হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়, এইগুলো করুণ দৃশ্য। আমরা এই সমাজকে যদি এর থেকে বের না করে আনতে পারি তাহলে আমাদের সমাজ তো টিকবে না। হ্যাঁ, এই যে অভিযোগ, এই অভিযোগ যদি সত্যিই থাকে তাহলে এই অভিযোগ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এইসব যারা করে তারা কি তাদের সন্তানের দিকে তাকায় না যে তাদের সন্তান বা তার সঙ্গেও যদি হয় তাহলে কেমন হবে, একবার ভাবুন। তো এই ভাবনাটা ভেবে সবাইকে মানবিক হতে হবে এবং এ ধরনের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে।